Hello friends, welcome to channel Share Market Talk. This is your friend Alamgir. আর আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা কন্টিনিউয়েশন প্যাটার্ন HEAD & SHOULDER উপর। HEAD & SHOULDER pattern যেটা আছে সেটা নিয়ে আমার মনে হয় আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যেটা অনেকটা ইন্টারেস্ট আপনারা দেখিয়েছিলেন, এবং এখানে যেটা নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল অফ ভিউ নিয়ে। তো এটা ডিফারেন্ট হবে অনেক সেন্সে, কারণ এটা আমরা কন্টিনিউয়েশন প্যাটার্ন হিসেবে আলোচনা করব এবং কোন কোন ক্ষেত্রে একে আপনি কন্টিনিউয়েশন প্যাটার্ন হিসেবে ডিটেক্ট করবেন বা তার ভিত্তিতে আপনি ডিসিশন নেবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন তাহলে আমরা দেখি যে হেড অ্যান্ড শোল্ডারকে কখন দেখে আমরা এটাকে কন্টিনিউয়েশন প্যাটার্ন হিসেবে বুঝবো। কারণ আপনারা জানেন বেশিরভাগ সময় যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নকে ধরা হয় সেটা কিন্তু একটা রিভার্সাল প্যাটার্ন হিসেবেই শেখানো হয় ম্যাক্সিমাম জায়গায়। এখন ঘটনাটা হচ্ছে, মনে করুন আমরা কথার কথা ধরে নিই যে মার্কেট এখানে আপ ট্রেন্ডে আছে। কি দেখে আমরা আপ ট্রেন্ড বুঝলাম? সিম্পলি ডাও থিওরি। যেমন আমরা ডাও থিওরি হিসেবে আমরা জানি যে হায়ার হাইজ হায়ার লোজ যদি তৈরি করে তাহলে সেটাকে আপ ট্রেন্ড বলা হয়। ওকে, এবার এখন এই আপ ট্রেন্ডে যদি আপনারা কেউ কিনে থাকেন বা বিক্রি করতে চান তাহলে আপনি কি করবেন? এখানে দেখুন ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে এই পয়েন্ট থেকে, এখান থেকে মার্কেট যে রিভার্সাল এলো, এই রিভার্সালের পরে যখন মার্কেট ওপরে গেল তো অ্যাকর্ডিং টু ডাও থিওরি একটা হায়ার হাই বানানোর কথা ছিল, কিন্তু এখানে হায়ার হাই বানাননি। এবার হায়ার হাই যখন বানায়নি তার মানেটা কি? এখানে কিছু না হলেও একটা সেলিং প্রেশার তো আছে, রাইট? এখানে সেলিং প্রেশার আছে, যার কারণে এখানে যদি আপনি দেখেন যে এই যে সেলিং প্রেশারটা যেখান থেকে এলো এক্স্যাক্টলি প্রিভিয়াস যে হাই সেই লেভেল থেকে এলো। তো এই প্রিভিয়াস হাইকে আমরা রেজিস্ট্যান্স হিসেবেও ধরতে পারি। তো এই রেজিস্ট্যান্স থেকে বা সেলিং প্রেশার থেকে মার্কেট এখানে নিচে যখন পুশ ডাউন হয়ে গেল তখন যে প্রিভিয়াস লো ছিল সেই লোকে ব্রেকডাউন করে দিল। এখন যখন এই পয়েন্টে এখানে ব্রেকডাউন হয়ে গেল তখন আপনাকে জানতে হবে যে এখানে কিছু তো একটা চলছে, যে লোয়ার হাইজ বানাচ্ছে বা লোয়ার লোজ বানাচ্ছে, যার কারণে প্রাইস নিচে এলো। এখন অনেক সময় অনেক স্ট্রং কোম্পানি যেগুলো খুব স্ট্রং মোমেন্টামের সঙ্গে ওপরে ওঠে, সেক্ষেত্রে কি হয়, এই ধরনের যে মুভমেন্টগুলো একটা সাময়িক হয়, কিছু অল্প সময়ের জন্য এই মুভমেন্ট আসবে এবং তারপরে আপনাকে আবার ওপরের দিকে কন্টিনিউ হয়ে যায়। তো এখন যদি এই কন্টিনিউয়েশন প্যাটার্নগুলোকে দেখা হয় তাহলে কিভাবে তৈরি হয় এখানে একটু লক্ষ্য করুন। মোস্টলি একটা দুটো সুইং এইভাবে নিচে আসার পরে যেটা হয় সেটা হচ্ছে এখান থেকে এলো, ইমিডিয়েটলি পুল ব্যাক করে গেল এবং এগেন প্রিভিয়াস যে হাই লেভেল সেই লেভেল পর্যন্ত মার্কেট ওপরে চলে গেল। এখন যখনই এই লেভেল পর্যন্ত মার্কেট ওপরে চলে গেল তখন আপনাকে বুঝতে হবে যে এখানে এখনও বাইং প্রেশার বা বাইং সেন্টিমেন্ট জারি আছে, যার কারণে প্রাইস নিচে এসে বেশি সময় কিন্তু হোল্ড করতে পারেনি। যদি হোল্ড না করতে পারে তার মানে এখানে কেউ তো এসে বাই করেছে এবং তারা যদি বাই করে থাকে অকারণে বাই করেননি। এখন এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে টিপিক্যাল যে HEAD & SHOULDER pattern সেটাকে আপনি এখানে দেখতে পাবেন, রাইট? তো এই HEAD & SHOULDER একটা রিভার্সাল হিসেবে ব্যবহার হয় যদি এটা একটা ডাউন ট্রেন্ডে থাকতো, কিন্তু এটা আপ ট্রেন্ডে হচ্ছে। এবার আপ ট্রেন্ডে যখন HEAD & SHOULDER তৈরি হলো তখন আপনাকে বুঝতে হবে যে এখানে এখনও সেন্টিমেন্ট কিছুটা জারি আছে। একে HEAD & SHOULDER কেন বলছি? কারণ এটা হচ্ছে লেফট সাইডের শোল্ডার আর এটা হচ্ছে রাইট সাইডের শোল্ডার, আর হেড কোনটা? এই যে সবথেকে বড় যে পুল ব্যাক সেটা হচ্ছে হেড। তো এইটা দেখতে কিছুটা হেড, মাথা এবং কাঁধের মতো হয় বলে একে HEAD & SHOULDER বলা হয়। এখন দুটো জিনিস এখানে লক্ষ্য করতে হবে, এই যে লেফট সাইডের শোল্ডার এবং রাইট সাইডের শোল্ডারকে যদি আমরা এইভাবে অ্যাড করে দিই, এইটা যদি এইরকম হতো অ্যাড করে দিই তাহলে একটা হরাইজন্টাল লাইন পাওয়া যায়। মাথায় রাখবেন এখানে হরাইজন্টাল লাইন যদি হয় তাও চলবে, যদিও এখানে হরাইজন্টাল নয়। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি দেখুন একইভাবে ওপরের যদি এই যে এটাকে যোগ করে দিই তাহলে সেটাকে নাম দেওয়া হয় নেক লাইন, মানে কাঁধ বা নেক লাইন মানে গলার বরাবর যেটা লাইন, তো গলা থেকে এখানে মাথা শুরু হচ্ছে, তো সেই জন্য এটা নেক লাইন বলা হয়। যখনই এক নেক লাইনকে ব্রেক করবে প্রাইস, আপনাকে জানতে হবে যে এর যে আপসাইডের মোমেন্টাম ছিল সেই মোমেন্টাম এখনও জারি আছে, যার কারণে সাময়িক একটা নিচে ডিপ কারেকশান আসার পরে ইমিডিয়েটলি ওপরে চলে গেছে এবং নেক্সট যে লো সেই লো কিন্তু আপনার প্রিভিয়াস লোকে টাচ করেনি, মানে হায়ার লোজ তৈরি করেছে। এবং যদি নেক লাইনকে ব্রেক করে দেয় তাহলে হায়ার হাইও কনফার্ম করে দিল। তো স্বাভাবিকভাবেই যে প্রিভিয়াস আপ ট্রেন্ড ছিল সেই আপ ট্রেন্ডকেই এখানে কন্টিনিউ করছে বলে একে কন্টিনিউয়েশন প্যাটার্ন নাম দেওয়া হচ্ছে। ওকে, এখন এই প্যাটার্নটা কিভাবে হয়? কখনো কখনো দেখবেন যে নিচের যে লেফট অ্যান্ড রাইট শোল্ডারকে যে অ্যাড করা হয় সেই অ্যাডটা যদি এই রকম হয়, মানে এখানে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে লেফট সাইডের যে শোল্ডারটা সেটা একটু নিচে কম্পেয়ার টু রাইট সাইডের শোল্ডার, মানে রাইট সাইডের শোল্ডারটা একটু কাত হয়ে আছে।
যেমনটা এইখানে দেখা যাচ্ছে যে এই লাইনটার মাধ্যমে এটা ওপরের দিকে যাচ্ছে। এটা আরও বেটার। কেন বেটার বলুন তো? কারণ আপনাকে এখানে বুঝতে হবে আমরা সব সময় কি দেখি, বায়ার এবং সেলারদের স্ট্রেংথকে মেজার করার চেষ্টা করি থ্রু technical analysis. এখন এখানে এই লো বানালো, লো বানানোর পরে এখানে লো বানালো, যেটা আমাকে বলছে যে লো ব্রেক করে গেছে, তার মানে লোয়ার লো বানালো। এখনও কি লোয়ার হাই বানিয়েছে? বানায়নি। যখন লোয়ার হাই বানাতে গিয়েছিল তখন ইনফ্যাক্ট লোয়ার হাই না বানিয়ে ইকুয়াল হাই বানিয়ে দিয়েছে, যেটা আমার জন্য একটু কনফার্মেশন যে আচ্ছা বায়াররা আবার আগের জায়গাতে নিয়ে যাচ্ছে। এবার এগেইন যখন লো বানাচ্ছে, সেই লো হেডের থেকে তো ওপরে আছেই, higher low, in fact left সাইডের যে লো তার থেকেও ওপরে আছে। এর মানেটা কি, সেলাররা যখন এখান থেকে যখন মার্কেটকে পুশ করেছিল লেফট শোল্ডার বানানোর জন্য, তার থেকে যখন রাইট শোল্ডার বানানোর জন্য সেলাররা পুশ করেছে, this right side sellers are bit weaker than left side sellers. তার কারণে এরা যেহেতু ডান দিককার যারা সেলার তারা একটু দুর্বল বাম দিককার তুলনায়, সেই কারণে তারা অতটা নিচে প্রাইসকে নিয়ে আসতে পারেনি যতটা প্রথমবারে নিয়ে এসেছিল। ওকে, যার কারণে এটা একটু slightly bullish sentiment than horizontal line. Okay, কখনো কখনো এটা কিন্তু একটু নিচেও হতে পারে, এটা বিভিন্ন ভেরিয়েশন বিভিন্ন চার্টে আসবে, কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে based on risk and reward, আপনার যে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট সব কিছু মিলিয়ে। তারপরে যখন ব্রেকআউট দিয়ে দিল, মেবি এটা আপনার এন্ট্রি পয়েন্ট হতে পারে। এখানে যদি আপনি বাই করেন তাহলে আপনার রিস্ক কতটা, স্টপ লস অবশ্যই দিতে হবে, তাহলে স্টপ লস হবে এই লাইন। এখন এটা ম্যাক্সিমাম টাইম দেখবেন যে লেস দ্যান 10% হবে, মানে 6%, 7%, 8% এইরকম হবে। তার মানে আপনি 10%-এর রিস্ক নিচ্ছেন। যদি এই ট্রেড আপনার 1:2 রিস্ক রিওয়ার্ডে আপনি নেন, তাহলে আপনাকে ঠিকঠাক প্রফিট করতে গেলে 20% প্রফিট করতে হবে। এর ওপরে আপনি যতটা চান প্রফিট করতে পারেন বেসড অন চার্ট প্যাটার্ন এবং আপনার স্কিল। কারণ মাথায় রাখবেন যে আপনি যদি প্রফিটকে ট্রেল করতে জানেন এবং আপনার মধ্যে যদি ধৈর্য থাকে, তাহলে যে কোনো ট্রেড আপনাকে হায়ার প্রফিট দেওয়ার ক্যাপাবিলিটি রাখে। সবাই দেবে এমন নয়, তবে অনেক ট্রেড আপনাকে দেবে। তার জন্য আপনাকে হোল্ড করতে হবে, একটু ডেয়ারিং কাম করতে হবে, তবেই কিন্তু এটা পসিবল। এখন এন্ট্রি এক্সিট হয়ে গেল, এবার স্টপ লস আপনি কোথায় নেবেন সেটা আমি বলে দিলাম। প্রফিট আপনি যতটা পারেন নেবেন এবং আমার বিভিন্ন চার্ট অ্যানালিসিস আপনি ফলো করতে পারেন যে স্টকে আমি ট্রেড করি।
এখন এখান থেকে যে মুভমেন্টটা আসে, হতে পারে আপনি এন্ট্রি করে গেছেন, হতে পারে আপনি এন্ট্রি করেননি। এন্ট্রি না করতে পারলে আপনি এই পুল ব্যাকে এন্ট্রি নিতে পারেন, কারণ এমন নয় যে সবাই ব্রেকআউটেই পার্টিসিপেট করতে পারবে, অনেকে একটু কনফার্ম হয়ে ট্রেড নিতে চান। তো ব্রেকআউট কনফার্মেশন হওয়ার পরে যখন পুল ব্যাক আসবে আপনি পুল ব্যাক ট্রেডার হিসাবেও কাজ করতে পারেন। আবার আপনার যদি নিজস্ব কোনো স্টাইল থাকে আপনি অফকোর্স ফলো করতে পারেন, এমন নয় যে আমি যেটা বলছি আপনাকে সেটাই করতে হবে। কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখবেন, যদি HEAD & SHOULDER এইরকম তৈরি হয় সেটা অবশ্যই কন্টিনিউয়েশন প্যাটার্ন, কখনোই শর্ট করবেন না। কারণ কি, কখনোই never ever try to trade against the flow or against the trend, কারণ ট্রেন্ড is your friend, এটা কখনোই ভুলবেন না। কারণ এখানে আপনাকে সেল সিগন্যাল দিয়েছিল, হতে পারে আপনি সেল করে দিয়েছেন, ইমিডিয়েটলি বেরিয়ে যান যখন আবার বাই সাইডে মার্কেট যাচ্ছে। কারণ আপনি যদি এখানে দেখেন তাহলে দেখুন এখান থেকে আবার ও হায়ার হাইজ বানাতে শুরু করেছে, তাই না? হায়ার হাইজ, হায়ার লোজ, এগুলোকে যদি আপনি দেখেন তাহলে ইমিডিয়েটলি আপনি এই যে লো দুটোকে দেখুন হায়ার লোজ, এই লোকে দেখুন হায়ার লোজ, আর এই হাইকে দেখুন হায়ার হাইজ বানাচ্ছে। তার মানে আপনার ট্রেন্ড এগেনস্টে চলে গেছে। যদি আপনি সেল করে থাকেন সেক্ষেত্রে কি আপনি এক্সিট করে যান, স্টপ লস নিয়ে নেন, লস নিয়ে নেন। কিন্তু যদি আপনি বায়ার হন তাহলে এখানে কোথাও বাই করতে পারেন এবং বাই করার পরে ট্রেন্ডকে আপনি রাইড করুন, কারণ ট্রেন্ডকে আপনি যেভাবে রাইড করতে পারবেন সেইভাবে আপনার প্রফিটকে আপনি ম্যাক্সিমাইজ করতে পারবেন। ঠিক আছে, আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নিচে আপনি যদি যান ডেসক্রিপশন বক্সে সমস্ত আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যা যা থাকে আপনি দেখে নেবেন। চলুন ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। Bye bye.